আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে না দেখাইলেই নয়, এই সৌদি আরবের ঈদের মতো একটা আনন্দ, এই সৌদিদের মনে ঈদের মতো একটা আনন্দ, এই আনন্দের কারণে এই সৌদিরা মনে করেন যে এই যে জামে পড়ছি, ইশারায় পড়ছি, এই ইশারার মধ্যে পইরা এই যে এই ওয়ান টাইম এই যে ফেস, এই যে আপনাকে দেখাই, ঠিক আছে, এই যে ইশারার মধ্যে পইরা গেছি, ইশারার মধ্যে পইরা যাওয়ার কারণে সৌদিরা গাড়ির দরজা দুই মুড়া দিয়ে খুইলা একবারে ই বানাই দিছে। এই যে আপনাকে দেখাই, এই দেখেন, ঠিক আছে, এই ওয়ান টাইম স্প্রে, এই স্প্রেটা সৌদিরা এই যে বাকিরা মাইরা দিল। কইছি যে মুদির মালিশ, মালিশ কইছি আরো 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 বেশি দিছে, ঠিক আছে।
For 800 meters.
এখন যাই হোক, সামনে যাই এই যে টিস্যু দিয়া মুছতে হবো জিনিসটা, একেবারে অত্যাধিক পরিমাণে দিছে। সামনে যাইয়া দেখি মুখ টুক ধুমু, মুখ টুক ধুইয়া তারপরে।